দর্শক আসসালামু আলাইকুম। আমরা গত পরশুদিন এই প্যাকেজটি দিয়েছিলাম, আর প্যাকেজটির
মঙ্গলবারে দেওয়া হয়েছিল,
গরুগুলো হচ্ছে এগুলো দুটি গাড়ির কাছে আছে। আমরা একটু শুনবো আজগর ভাইয়ের কাছ থেকে। আজগর ভাই, আমরা কবে দিয়েছিলাম এটা?
এটা মঙ্গলবারে দিছিলাম ভাই, মঙ্গলবারে।
মঙ্গলবারে দিয়েছিলাম। আচ্ছা, তো কি অবস্থা, কি আসলে কেমন কি দেখলেন, রেসপন্সটা কেমন ছিল?
শুনেন ভাই,
কারণ মঙ্গলবারে কিন্তু একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছিল আমাদের দেশে।
শুনেন, এই গরু যদি প্যাকেজে মাংস ওজনে দেওয়া যায়, যদি মাংস লাগা থাকে, গরু যদি মনে হয় যে সীমিত রেটে দেওয়া যায়, তাহলে গরু বিক্রি হবে ভাই, বিক্রি হবে।
হুম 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 তাহলে গরু, আচ্ছা,
আমি কিনলাম 60,000 50,000 প্যাকেজ দেবো আমি 70,000, গরু তো বিক্রি হবে না।
হ্যাঁ
গরু প্যাকেজ দিতে হবে মাংসের ওজনে, যেই ভাই নিবে মাংস কতটুকু আছে ওই ওজন টিপবে, আমার গরুটা নিয়ে লাভ হবে।
হ্যাঁ,
আর 3 মাসের প্রজেক্ট, এটা 3 মাসের প্রজেক্ট, যখন এটা 8 মাস 9 মাস বা 10 মাস রাখবে, এই গরুটার খরচা প্রচুর হয়ে যাবে, তাহলে টাকাটা আনতে পারবে না।
না,
অতএব 3 মাসের প্রজেক্ট 90 দিনে গরু বেচে দিবে, আবার গরু উঠাবে, তাতে লাভ বেশি হবে, খরচাটা কম হবে, কম হবে।
আচ্ছা, তাতে লাভ বেশি হবে, খরচাটা কম হবে।
যখন এটা আপনি 4-5 মাস পালবেন, ছোট গরুটা গোস্ত লাগাবেন, এটা তো সময় লাগবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর যখন আপনি মাংসের ওজনে গরুটা কিনবেন, তখন তো এটা তো সময় লাগবে না, এটা তো মাংস লাগাই আছে গরুটা, এই গরুটা তো মাংস লাগা আছে, দেখেন প্রতিটা গরুতে মাংস লাগা আছে।
হুম, না, লাগায় আছে। হ্যাঁ,
এটা খালি আর 1 মণ করে মাংস লাগাবে, 1 মণ 30 কেজি 40 কেজি মাংস লাগাবে আর ছাড়ে দিবে গরুগুলা।
এক মণ করে। আচ্ছা, হুম, 30 কেজি 40 কেজি লাগাবে, ছাড়ে দিবে।
হ্যাঁ, কোনো ভাই যদি আমি নাকি সঙ্গে সঙ্গে বিক্রি করবো, 1 সপ্তাহ সঙ্গে সঙ্গে বিক্রি করবে, তার দুটো টাকা লাভ হবে, তাহলে প্যাকেজ বিক্রি হবে।
আচ্ছা, তাহলে প্যাকেজ বিক্রি হবে, তাছাড়া প্যাকেজ বিক্রি,
তো ও তখন তো ও আমি এটা দিলাম না, কুরবানির জন্য একটা গরু আমি দিব, এটা সময় আছে তো, ওই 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 ধরনের গরু দিতে গেলে সময় আছে, এখনো 3 মাস পর, এখন তো সব 3 মাসের প্রজেক্ট, 3 মাস।
হ্যাঁ অবশ্যই। এগুলো 3 মাসের প্যাকেজ। তো আমরা দিছিলাম হচ্ছে 8টা গরু, তো এখানে দেখতেছি আমরা 6টা, আর 2টা গাড়িতে, মানে কি তুলছেন না তুলেন না এখনো?
8টা গরু ভাই, 6টা, দুটো গাড়িতে, হ্যাঁ তুলে এনে তুলবে আর কি, এখান থেকে তুলবে।
আচ্ছা, তুলবে তুলবে।
এখন
তো আমরা একটু গরুগুলো দেখাই। আমরা আপনার কি সিরিয়াল মনে আছে কোনটা কত সিরিয়ালে ছিল?
আপনার যে দুটো ছিল প্রথমকার গরু দুটো নেতে আছে, 1 নাম্বার 2 নাম্বার গরুর সামনে আছে, সামনে আছে,
আচ্ছা, গাড়ির এখানে সামনে আছে। আচ্ছা, তাহলে এটা এটা কয় নাম্বারে ছিল মনে আছে আপনার?
হ্যাঁ এটা মনে আছে, এটা 4 নাম্বার, 4 নাম্বার,
এটা কত? এটা 4 নাম্বারে ছিল। আচ্ছা, আর সাদাটা ছিল?
এটা 5 নাম্বারে ছিল, আর আপনার ফির এটা ছিল 3 নাম্বারে, এটা 3 নাম্বারে ছিল,
আচ্ছা, ওইটা ছিল 3 নাম্বারে। হ্যাঁ, এটা ছিল 3 নাম্বারে।
3 নাম্বারে,
তারপরে এটা যে জায়গায় ছিল সে জায়গায় আছে।
এটা ওই জায়গায় আছে
হ্যাঁ হ্যাঁ। তারপরে এটাও যে জায়গায়,
না, এটা ছিল এই জায়গায়,
এই জায়গায় ছিল না মনে হয় না, ওই জায়গায়।
না ওই জায়গায়, ঠিক আছে, হ্যাঁ ওই জায়গায়,
হ্যাঁ, আর এটা হচ্ছে এই জায়গায়, আর ওইটা হচ্ছে এই জায়গায়।
এই জায়গায়,
আচ্ছা, আমরা বলছিলাম এটা ছোট একটু সাইজে, তো এটা নিয়ে কোনো কথা বলছেন উনি যে যিনি কিনেছেন আসলে?
হ্যাঁ। না শুনেন, আমি তো ওইখানেও বলছি, আমার গরুর ভিতর একটা সাইজ ছোট হলে মানটা ভালো আছে, মানে হয়তো কোনো সমস্যা নেই।
হুম, মানটা ভালো আছে। হ্যাঁ, মানে এটা নিয়ে কোনো কথা না।
না না, আমি তো নিজেও বলছি যে একটা ছোট আছে, মান ভালো আছে, গরু সাইজ ভালো আছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, সাইজ ভালো আছে। তো বা আমরা ওই দিন শুনতে চাইছিলাম আপনার কাছে এভারেজ ওজনটা।
এখানে ফির দাঁতালো ছিল কটা জানেন? ফির দাঁতালটা বলা হয়নি, দাঁতালটা বলতে হবে।
হ্যাঁ, আমরা বলা হয়নি। হ্যাঁ,
দাঁতাল এখানে একটা, দুইটা, তিনটা দাঁতাল হবে আপনার মনে হয় চারটা, চারটা দাঁতাল
চারটা দাঁতাল। আচ্ছা, আর বাকি চারটা আগর।
আর দাঁত ফাঁস। আর এগুলোর ওজন কিন্তু আপনার এমনিতে 100 কেজি মাইন নেই, 100 এভারেজ।
ফার্স্ট এমনিতে 100 কেজি এভারেজ না, একটু মনে হয় কম হবে মনে হয়।
না না না, আপনার ওই যে ওই লেভেল 100 কেজির উপর আছে, এটা এবার আপনার 100 কেজির উপর আছে, যেটা কম আছে সেটা পূরণ হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেরকম এটা 110 কেজি হবে, এই যে গরুটা, এই যে গরুটা যেটা দাগ বলছিলাম যে 110 কেজি, এই 10 কেজি আপনি এটা ঢুকে দেন তো এবার হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, সেই এভারেজটা এখানে করে দিচ্ছেন আর কি।
হ্যাঁ, এবার তো এখানে তো আপনার একটু নিরস খরচ থাকবে, এই হিসেবে তো মনে করি যে এবার বলতে হবে।
আচ্ছা আচ্ছা, আমরা প্যাকেজটা দিছিলাম কত টাকা?
এটা আমি দিছিলাম 64,600।
হ্যাঁ, 64,600।
600।
তো বেচলেন কত আমরা একটু শুনতে চাই।
শুনে একটু আপনি বলছেন না একটু ছাড় দিতে, আমি বলছিলাম যে 500 1000 টাকা কম দিতে হবে, তো একটু কম দিছি ভাইকে, একটু কম দিছি।
হ্যাঁ, একটু কম দিছেন। আচ্ছা, যাচ্ছে কোথায়?
এটা আপনার ছিল চট্টগ্রাম মদিনাঘাট, মদিনাঘাট রাউজান, রাউজানের ওইদিকে।
চট্টগ্রাম মদিনাঘাট, এটা হচ্ছে রাউজান মনে হয়, রাউজান। আচ্ছা আচ্ছা,
এক কথা মদিনাঘাট যাবে, চট্টগ্রাম মদিনাঘাট, এক কথাই শেষ।
এক কথা শেষ। আচ্ছা, তাহলে এখানে আমরা দেখলাম হচ্ছে 6টা গরু, আর 2টা গরু হচ্ছে ওই গাড়ির কাছে আছে, আর এখন লোড দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তো চলেন আমরা দেখি। আচ্ছা, এইখানে গরুগুলো এনে বাঁধা হচ্ছে। আর প্রথম যে গরুটা ছিল সেটা হচ্ছে এই গরুটি, তাই তো?
জি ভাই, এইটাই প্রথম মামলা, এটা
এক নম্বর গরুটা, এক নম্বর গরুটা আসলে দেখতে ভালো, খুবই ভালো। আর হ্যাঁ,
ভালো ভালো ভাই। এই গরু কি কুরবানিতে বিক্রি হয়েছে? এই গরু লাখের উপরে,
কুরবানিতে।
হ্যাঁ লাখের উপরে বিক্রি এই গরু, দেশি সার একবারে পিওর।
আচ্ছা, এটা একটা, তারপরে এটা 2 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার সিরিয়ালে ছিল।
এই যে একটা, এটা 2 নম্বর।
তো এখন কি আসলে কি বুঝছেন, মানে ব্যবসা বাণিজ্যের কি পরিস্থিতি এখন আসলে?
ভাই শুনে, এর ভেতর টুকটাক চলতে হবে, চিপ রেটে কিনতে পারলে, চিপ রেটে দিতে পারলে তাহলে গরু বিক্রি হবে, তাছাড়া বেশি রেটে দিলে গরু বিক্রি হবে না, তারা লজে পড়ে যাবে অবশ্যই ভাই।
হুম, আচ্ছা, হ্যাঁ, লজে পড়ে যাবে কেন? বা আপনারা তো সুযোগ রাখেন একটু দরদাম করার।
না আমরা এই রাখে ওই কারণে এটা আগে থাকে হয়ে গেছে প্যাকেজ থাকে ভাই, যত নে দিবেন ভাই দাম কত, এটা আগে থেকে হয়ে গেছে, কিন্তু আমি তো এক রেটে দিই, কিন্তু আমার সঙ্গে দাম সীমিত কম হয়,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সীমিত কম হয়।
সীমিত কম,
আচ্ছা আচ্ছা,
বুঝছেন? এই ধরনের গরু নিলে টাকাটা মাইন নাই, সব সময় লাভ করতে পারবে, কিন্তু চিপ রেটে নিতে হবে, মাংসের ওজনে গরু কিনতে হবে, না হলে তো হবে না, বুঝছেন?
হ্যাঁ, সবসময় লাভ করতে হবে, মাংসের ওজনে কিনতে হবে, না হলে হবে না।
হবে না।
আচ্ছা, 3 মাসের প্রজেক্ট।
3 মাসের প্রজেক্ট,
তো এগুলো যাচ্ছে হচ্ছে চট্টগ্রাম মদিনাঘাট,
চট্টগ্রাম মদিনাঘাট, মদিনাঘাট
নেক্সট কবে? নেক্সট কবে?
শনিবারে।
শনিবার।
দর্শক ভাইদের জন্য এই চ্যানেলে শনিবার, শনিবার।
আবার শনিবার? কেন তার আগে হবে না?
এখন শুনেন ভাই, গরু আজকে তো হবে না, হাট তো চলে গেল।
আজকে বৃহস্পতিবার না, চলে গেল,
এখন আমি কালকে দুদিন একটা গরু দুদিন সংগ্রহ করতে গেলে একটু চিপড়ে কিনতে হবে, ওই জন্য দুদিন সময় নিতে হবে, তারপর আমি চিপড়েটা গরুটা দিতে পারবো,
কিনতে হবে। আচ্ছা, তারপরে চিপ রেটে দিতে পারবেন, নাহলে দিতে পারবেন না।
না হলে দিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01718487701।
01718487701, এই নাম্বারে যোগাযোগ করলে প্যাকেজ পাবে।
জি ভাই জি।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। এগুলো হচ্ছে চট্টগ্রামের মদিনাঘাট চলে যাচ্ছে, একবারে লোড,
বাবা মোটা তিনটা করতে আইলা পিছনে।
এই যে লোডিং হচ্ছে,
আস্তে উঠান। ওটা সাইডে দিচ্ছে, মধ্যে দে।
বান্ধিবে তো, ও নিয়ে যাবে, ও যাবে, আচ্ছা ও যাবে।
হ্যাঁ, ওই রাখাল উনি যাবে, রাখাল উনি।
না ড্রাইভার আমি যাবো।
আর ড্রাইভার আপনি? আচ্ছা আপনি, এই যে উঠলো।
সারা বাংলাদেশ ডেলিভারি, হোম ডেলিভারি।
তো দর্শক যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
রহমত রহমত রহমত। গাড়ি চললে পারবে।